আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনার হয়তো উপকারে আসবে। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত বিলম্বি ফল গাছের কলমের চারা। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিলম্বি ফল গাছের কলমের চারা। তো আপনারা চাইলে কিন্তু এই বিলম্বি ফল গাছ কিন্তু আপনাদের বাসা বাড়ি, ছাদ বাগানে বা যে কোনো জায়গায় কিন্তু আপনারা লাগাতে পারেন। এই বিলম্বি ফলটা মূলত হচ্ছে কামারাঙ্গা গোত্র বা এই টাইপের একটা ফল। কামরাঙ্গা যেমন ধরেন যে যেরকম টক লাগে আর কি, এটাও কিন্তু সেম এরকমই। কিন্তু কামরাঙ্গা তো এমনি প্রচুর পরিমাণ ধরে, এই বিলম্বি ফলটা তার চাইতে আরও বেশি ধরে। তো এটা একটা ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল। তো আপনারা জানেন যে ভিটামিন সি কিন্তু আমাদের মানবদেহের জন্য একেবারে অত্যন্ত জরুরি একটা মিনারেলস বা ভিটামিন, যেটা আমাদের এই বিলম্বি ফল থেকে পাওয়া সম্ভব। তো এটা আসলে ওইরকম বাজারে এই বিলম্বি ফল কিন্তু কিনতে পাওয়া যায় না, বা ক্রয় করতে যে আপনি যাবেন এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন না আপনি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমরা যদি আমাদের বাসা বাড়ি, ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় যদি একটা দুইটা করে বিলম্বি ফল গাছের লাগাই, তাহলে কিন্তু আমাদের পারিবারিক যে পুষ্টি চাহিদা রয়েছে তার মানে যৎ সামান্য না, মানে একেবারে বড় ধরনের একটা অংশ কিন্তু এখান থেকে এই পুষ্টি আমরা নিতে পারি আর কি। আর এই গাছের যত্ন যে খুব একটা বেশি কঠিন কিছু তা কিন্তু না। এটা হচ্ছে আপনার কামরাঙ্গা গাছের যেরকম আপনারা যে ধরনের পরিচর্যা করেন ওই রকম পরিচর্যা করলেই হবে। তবে আপনারা যদি হচ্ছে বছরে 2 থেকে 3 বার যদি জৈব সার দেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে। আর গাছের যখন গ্রোথ ভালো থাকবে অবশ্যই সেই গাছে ফল বেশি আসবে। আরও একটি কাজ করবেন আপনারা, সেটা হচ্ছে প্রত্যেক বছর যখন আপনারা ফলটা হারভেস্ট করবেন, ফলটা পাড়া শেষ হয়ে যাবে, তখন আপনারা ডালপালা ছেঁটে দিবেন, অর্থাৎ আমরা যেটাকে বলি প্রুনিং করা। কারণ প্রুনিং করলে হয় কি, গাছের যেখানে প্রুনিং করে দিলেন, যে ডালের মাথাটা কেটে দিলেন, ওখান থেকে দেখা গেল যে আরও 2 থেকে 3টা 4টা 5টা শাখা বের হয়। তো এরকম প্রত্যেক বছরে আপনি যখন গাছের প্রুনিং করে দিবেন, শাখা প্রশাখা যত বাড়বে গাছের ফল তত বেশি বাড়বে। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রুনিং করলে হয় কি, গাছ খুব বেশি বড় হয় না। দেখা যায় ঝড় বৃষ্টি আসলে, ঝড় আসলেও কিন্তু সেই গাছ অতটা ক্ষতি হয় না। গাছ যদি বেশি লম্বা থাকে তাহলে কিন্তু ঝড়ে ক্ষতি হয় বেশি। এদিকে গাছ লম্বা হলো না ঠিক, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল আসলো। এটা হচ্ছে প্রুনিং করার বিশেষ বৈশিষ্ট্য।
এছাড়াও যদি আপনারা কোনো ধরনের সমস্যা মনে করেন তাহলে আমাদের নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা পরামর্শ নিতে পারবেন। তো পরিশেষে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই বিলম্বি ফল গাছের কলম চারাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।